হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো এখানে যারা NARAKA BLADEPOINT এই গেমটা খেলে তারা তো অনেক আনন্দে আছে, এমনকি নাচানাচিও শুরু করে দিয়েছে। তার কাহিনী হচ্ছে, এই ফার্স্ট টাইম দেখলাম এমন একটা EVENT দিয়েছে যেখানে ভাই সিরিয়াসলি মানে গোল্ড একদম ফ্রিতে দিচ্ছে, মানে বিশ্বাস করা যায়। লগ ইনের মাধ্যমে এদের আগে লগ ইন করেছি, চারশো গোল্ড পাইছি, এই যে আবার ছয়শো পালাম। তো এটা হচ্ছে লিমিটেড টাইম, এটা শুরু হয়েছে পঁচিশ তারিখ, এই যে এখানে দেখাচ্ছে পঁচিশ তারিখ নয় মাস দুই হাজার পঁচিশ, মানে সেপ্টেম্বর মাস থেকে শুরু হয়েছে। আর এটার হচ্ছে মেয়াদ শেষ হয়ে যাবে অক্টোবর মাসের তেইশ তারিখে। এই যে এখানে এক হাজার গোল্ড অ্যাড হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার আগে থেকে ছিল। ফার্স্ট টাইম যারা এই NARAKA BLADEPOINT-এর ভিডিওটা দেখছো তারা বলতে পারো যে ভাই এই গোল্ডের কাজ কি আবার। তো এটা দিয়ে এই গেমের বিভিন্ন রকম অ্যাক্সেসরি, আউটফিট, ওয়েপন স্কিন, গ্রাপেলের স্কিন এইগুলো নেওয়া যায়। তারপরে যে এখানে ব্যাটেল পাস চলছে সেশন সতেরোর, কি কি আইটেম আছে, যে ড্রেস আপ, তারপরে গোল্ড। একবার যদি বারোশো গোল্ড দিয়ে ব্যাটেল পাস আনলক করা হয় তাহলে ওই বারোশো গোল্ড আবার ব্যাক দেয়। এটা একটা ভালো দিক, মানে একবার ব্যাটেল পাস নিলে সারা জীবন ফ্রি। আর এটা হচ্ছে প্রিমিয়াম, আর এগারো দিন টাইম আছে। ওয়েপন স্কিন আছে, তারপরে এই যে ইমোট আছে, বিভিন্ন রকম আইটেম আছে। তো এই গোল্ডটা হচ্ছে যে লিমিটেড টাইম, এখন আমি অন্যান্য কিছু নিতে পারবো, কিন্তু ব্যাটেল পাসটা হয় কি না আর বাদ বাকি যে চার দিন আছে লগ ইন করলে বারোশো গোল্ড হবে, তারপরে তোমাদের দেখাতে পারবো যে এই গোল্ড দিয়ে হবে কি না। আমার মনে হয় শিওর হবে হান্ড্রেড পারসেন্ট, তারপরেও দেখা যাক কি হয়। তাইলে এই গোল্ড দিয়ে যদি আমি ব্যাটেল পাস মারি তাইলে এইখানে যে গোল্ড আছে এইগুলো তো আর মেয়াদ শেষ হবে না। ঠিক আছে, দেখা যাক কি হয়।
তো এই ভিডিওতে এই গেমের সকল বিষয়ে এ টু জেড আলোচনা করব। ভিডিওটা অনেক লং হতে পারে, ধৈর্য সহকারে দেখো। তো প্রশ্ন থাকতে পারে যে ভাই এই গেমে কি কাস্টম রুম ক্রিয়েট করা যায়? অবশ্যই, এখানে রুম অপশন আছে, ক্রিয়েট করা যায়, বড় ম্যাপ, ছোট map, one v one, two v two সব কিছুই। তো এটা এডিশন আপগ্রেড করলেই কাস্টমে আরও এক্সট্রা ফিউচার পাওয়া যায়। এই দামটা এখানে যে নয়শো আশি গোল্ড দিয়েছে, সময়তে হচ্ছে ছাড় দেয় তিনশো কত গোল্ড জন্য লাগে। একবারই আনলক করলেই এই এক্সট্রা ফিউচার পাওয়া যাবে। এখন এই গেমের হচ্ছে যে ওয়েপনগুলো দেখা যাক। এই হচ্ছে ওয়েপন, এগুলো হচ্ছে স্কিন, ডিফল্ট অবস্থায় এরকম থাকবে। স্কিন দিয়েছে, ডিফল্ট এরকম থাকবে। আর প্রত্যেক ওয়েপনেরই মানে ইভো স্কিন আছে। এটা হচ্ছে ইভো। ট্রেজার বক্সের ভিতরে লাক ভালো থাকলে পাইতেও পারো। অ্যাটাক ইফেক্ট অ্যানিমেশন দিচ্ছে, কিল অ্যানিমেশনও, মানে কিল অ্যানিমেশনও আছে কিছু কিছু ওয়েপনের, মানে ইভো যেগুলি আছে সেগুলোই কিল অ্যানিমেশন আছে। তবে আমার বেশি ভালো লাগে এই গেমের একটা বিষয়ে যে এই ইভো মানে স্কিনের কোনো কাজ নেই, মানে ড্যামেজ যে এক্সট্রা ড্যামেজ দেবে তোমার কাছে স্কিন থাকলে এরকম না, মানে স্কিন জাস্ট শো মাত্র। ইভোগুলো মানে জাস্ট সৌন্দর্যের জন্য, হ্যাঁ মানে গেমটা একদম ব্যালেন্সে আছে, সেরা একটা গেম। এই যে ফিস্টের স্কিন, এটা হচ্ছে এই যে অ্যানিমেশন দিচ্ছে।
এটা আমি পাইছিলাম আর কি ওই ইসে ট্রেজার বক্সে স্পিন করে দেখাচ্ছি এইগুলো কিসের ভিতরে আছে। এখানে যে খানিক আগে যে দেখালাম যে ওয়েপনের স্কিনটা, ওইটা লাক ভালো থাকলেই পাইয়ে যাওয়া। এই যে ক্যারেক্টারের আউটফিট, কিল অ্যানিমেশন আছে। এটা হচ্ছে তোমার সাইরা। এই যে কিলিং, এই ড্রেসের হচ্ছে যে মানে ইভো বান্ডিল আর কি, কিল অ্যানিমেশন আছে, আমি দেখাচ্ছি। এই যে
行路漫漫，我将。
এই যে যখন কোনো এনিমির কিল করবা এই বান্ডিলটা থাকে, এই যে এরকম একটা অ্যানিমেশন দেবে, মানে পুরাই মাথা নষ্ট। হ্যাঁ,
我曾看到一。
আর ওয়েপনের হচ্ছে যে মানে সবগুলোই মিলিয়ে ওয়েপন, দুইটা মনে হয় একটা পিস্তল, কি এটা শুটার গান একটা আছে আর একটা পিস্তল আছে, ক্যানন আছে, তারপরে বো আছে যাকে বলে তীর, আর এটা হচ্ছে এয়ারড্রপে পাওয়া যায়, এটাও এয়ারড্রপে পাওয়া যায়, ক্রসবো। এই যে এই ওয়েপনে হচ্ছে যে যদি সোলজেট লাগানো হয়, যাকে বলে চিপ, প্রত্যেক ওয়েপনেরই আর কি সোলজেট ম্যাচের ভিতরে লুট করতে গেলেই পাওয়া যায়, তো এক্সট্রা এবিলিটি বেড়ে যায়। আমি দেখাচ্ছি, এইখানে র্যাঙ্ক মোড সিলেক্ট করা আছে ট্রিও, ট্রেনিংয়ে গিয়ে দেখাচ্ছি ফ্রি ট্রেনিং, তোমরা ট্রেনিংয়ে এসে দেখতে পারো, প্র্যাকটিস করতে পারো। ভিডিওটা এখনও যারা লাইক করোনি, চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করোনি, অবভিয়াসলি সাবস্ক্রাইব করে পিসি গেমারদের জন্য বেস্ট একটা গেম। এই ওয়েপনটা নিলাম, পুল শট আর এ সোল জেট যাকে বলে চিপ, এইটা এই যে লেখা থাকবে, নাম লেখা থাকবে মেসের ভিতরে লুট করার সময় যদি সোল জেটগুলো পাও, এটা লাগালাম। আর আরেকটা কিনি লং শর্ট। তো যে ওয়েপনের সোল জেট কিনবা ওইটা ফার্স্ট হ্যান্ডে রাখবা, না এখানে চিপ শো করবে না। ঠিক আছে, আমি এইটাই দেখাই।
地斗，
এখানে নয়টা না কয়টা মানুষ তৈরি হলো, হাতে ছুরি দিয়ে অ্যাটাক করলো। আর এই যে এইটি সোলজেট লাগানো হয়েছে, ওরা হিসেবে ফাইট করবে। সোলজেট ফেলালে কিন্তু এরকম হবে না, ঠিক আছে। এই সোলজেট আমি ফেলাই দিছি, এখন আর হচ্ছে না, ঠিক আছে। এখন কিন্তু সাধারণ হয়ে গেছে। আর এইবার সোলজেট যে লেগে গেছে, ঠিক আছে। প্রত্যেক ওয়েপনে লাগাই দেখতে পারো। তারপর যখন কোয়েন হবে লুট করতে করতে মেসের ভিতরে এরকম রিফ ডিলার দেখবা, তখন হচ্ছে এখানে টাকা দিয়ে দিয়ে এইভাবে রিফ্রেশ করে করে ই করতে পারো, এক এক ওয়েপনের সোলজেট আসবে, ঠিক আছে। সেই দুটো ফেলাই দিই। এখন এইটা নিলাম। এক একটা ওয়েপনের মনে হয় দুই তিনটা করে আছে মনে হয় সোলজেট। এইগুলো ফেলাই দিলাম। কাটানারি নিলাম, তারপর লাঠি নিলাম, এনারি নিলাম। যাক, এইগুলোই দেখাচ্ছি, ভিডিওটা অনেক লং হতে পারে।
实力充盈。
কাটানা কাটানা ঘাড়ে নিলাম ফার্স্ট হ্যান্ডে। এই কাটানার আরেকটা সোলজেট, এই আরেকটা সোলজেট, এই আরেকটা সোলজেট, মানে তিন চার রকমের আছে এক একটা ওয়েপনের চিপ, ঠিক আছে। তারপরে ফ্যানেরটাও নিয়ে দেখাই, লাঠি, ঠিক আছে। লাঠি এখানে এক লাঠির ভিতর থেকে অনেকগুলো লাঠি বেরোবে।
ঠিক আছে। আর এটা হচ্ছে গ্রেট সর্ড, মানে সব থেকে বড়, এই জন্যই নাম এরকম। ইলেকট্রিক ইলেকট্রিক ই হবে। তারপর হচ্ছে ফ্যান। ফ্যান কিন্তু এখন সাধারণ ফ্যান নেই, এক্সট্রা পাওয়ার চলে এসেছে, টর্নেডো আকারে বাতাস হয়েছে। হ্যাঁ, আর সোলজেট যদি ফেলাই দিই সাধারণ ভাব লাগছে। ফ্যানের আর একটা সোলজেট দেখাই, এই যে এইটা হচ্ছে ইউজ করলে তিনটে ফ্যান বেরোবে। এই যে আর একটা সোলজেটের কাজ। তো সবগুলো ওয়েপন চেক করতে পারো এই জায়গায় এসে। তারপরে দেখা যাচ্ছে ক্যারেক্টারের স্কিল চেক করবা। আচ্ছা, আমি ক্যারেক্টার স্কিলটা খাটাই দিলাম।
百炼精金，应心而发。
স্কিলটা যদি চলে যায় তাহলে
耐心，还需要时间。
এফ ফোরে টিপ দিলে এখানে ফুল রেজ আছে, এতে টিপ দিলে ক্যারেক্টার স্কিল সাথে সাথে চলে আসবে।
心灵 真气正在体内流转。百炼精金，应心而发。
আর ক্যারেক্টার ভয়েস হচ্ছে যে ই দেওয়া রয়েছে, কি বলে চাইনিজ দেওয়া রয়েছে। এখানে র্যাঙ্কের সিস্টেম হচ্ছে সোলো, ডুও, ট্রিও, ঠিক আছে। র্যাঙ্কে লিডার বোর্ড দেখাচ্ছি যারা টপে আছে।
এই যে সোলোতে এরা টপ একশো জন আছে রিজনের ভিতর, মানে অল কান্ট্রির ভিতর। অনেক স্কোর করতে হয়, অনেক স্কোর। টপের ভিতরে থাকতে হলে মনে হয় মিনিমাম দশ হাজারের উপরে স্কোর করতে হয়। এই যে ফার্স্ট টাইম হচ্ছে যে এর আগে এর আগে র্যাঙ্কের লেভেল ছিল আসুরা পর্যন্ত, এখন অনেকেই খেলা শুরু করেছে, এই গেমের সম্পর্কে জানিয়ে গেছে মানে কতটা ভালো গেম, এই জন্যই র্যাঙ্কের লেভেলও মানে আপ করেছে, মানে আরও উপরে দিয়েছে আর কি। এখানে র্যাঙ্কের সিস্টেম হচ্ছে যে সোলোর স্কোর আলাদা, ডুয়োর স্কোর আলাদা, ট্রিওর স্কোর আলাদা, মানে মন খুলে খেলতে পারো, ঠিক আছে, ভালো একটা সিস্টেম। আর র্যাঙ্ক ম্যাচ তুমি খেলতে পারবা, মিনিমাম আইডি লেভেল হতে হবে পঞ্চাশ। কন্টিনিউ খেলো বা একটু বেশ টাইম নিয়েই খেলো, তাহলে হচ্ছে এক সপ্তাহের ভিতরে হয়ে যাবে। আমার এই যে একশো পঁচাশি লেভেল, লগ ইন করা হয়েছে একশো সাতান্ন দিন। এখানে এই যে র্যাঙ্কের স্কোর সোলো, ডুও, ট্রিও আলাদা আলাদা দেখতে পাচ্ছ। আর এই যে প্রোফাইল, তোমার প্রোফাইলে যদি কোন ক্যারেক্টার দিবা, কোন ক্যারেক্টার ভালো খেলো, যেই ফেভারিট ক্যারেক্টার দিয়ে রাখতে পারো। এখন ক্যারেক্টারগুলো দেখাই।
行路漫漫，我将驰而不息。
এইটা তো আমার আউটফিটই করা আছে, ডিফল্ট অবস্থায় যে এরকম থাকবে আউটফিট ডিফল্ট। ক্যারেক্টার এটা হচ্ছে
时 以抵烟。
不认识我吗？
viper নেই,
姑奶奶叫沈妙，我的手妙，人更。
ভেরিয়েশন, high,
是时候面对过往的罪恶了。
药材我已经准备妥当了。
জিপিং, এই চোখ টোক কাস্টমাইজ করা, ইচ্ছা করলে কাস্টমাইজও করতে পারো, ঠিক আছে। এই যে এখানে সব কাস্টমাইজ করা যায়।
若求医问诊，来找子平就好了。
当头伸进羊圈，我会将。
আমার টার পাখি
找我，那就算找对人了。
我的阴阳术可是很厉害的哟。
ক্যারেক্টারগুলো কেমন লাগে তোমাদের কাছে অবশ্যই কমেন্ট করে।
请不要靠近我。
ইয়োটোহিমি,
我踏浪而来。
মালডা, সবগুলোই অ্যাক্টিভ স্কিল,
方能百战不殆。
সবগুলোই অ্যাক্টিভ স্কিল।
我要重练阴阳二气，再开乾坤。
প্রিপারেশন এখানে তিনটাও থাকতে পারে এক একটা ক্যারেক্টারের। উপরের লাইনে তিনটা, নিচের লাইনে তিনটা, কিংবা দুটো দুটো করে, মানে যেইটা নিয়ে তোমার খেলতে সুবিধা হয়। উপর থেকে একটা সিলেক্ট করতে পারবা, নিচে থেকে। যেমন এই যে উপরে এটা ভিডিও এই জায়গা দেখাচ্ছে, এরকম পিছায় আসবে। আর ক্যারেক্টার স্কিল ঘাটাতে হবে, এটা হচ্ছে বড় আলটি, বড় স্কিল, ঠিক আছে। দুটোই ইউজ করতে পারো।
修炼是要将己练至最强。撼山易，
万劫不复。
夏虫不可语冰。
赌上我的性命，你必败无疑。
要做个交易吗？我相信没什么事情不能。
浑身虎胆震山岗，少年意气任
নাম কি এ কচু দিয়া নাকি? আমি টাইগার ক্যারেক্টার।
无言，无情，无
凡人们皆奉我为天通元君。
乐观、专注、执着，这些品质让我变得强大。
执金吾都统卫青，奉旨而来。
出发吧，那里有更强的对手。
有些事，我也在寻找答案。
我的名字意为诞生于光。
ক্যারেক্টারগুলো সব কিউট আছে।
生活，生活，生下
无极第一镖客，
虚名而已。
এস আর যে সিটিং, সিটিং এ তোমার হচ্ছে ভয়েস, এখানে ভয়েস, এখানে হিরো ভয়েস, হিরো ভয়েস চায়না দিয়ে দিয়েছে। দেখ ইংলিশ সিলেক্ট করলাম, এবার দেখি।
Innate skill is no match for perseverance.
ঠিক আছে, এবার ইংরেজি হয়ে গেল।
The law must be enforced by no one but the just.
War is an art, and the blade is my paintbrush.
আর যারা সিটিং মানে কি সিটিং রাখলে আমি ভালো খেলতে পারবো, যদি এরকম ভিডিও চাও কমেন্ট করতে পারো।
ভয়েসের বিষয় নিয়ে, ব্যাকগ্রাউন্ড মিউজিকের বিষয় নিয়ে, কিভাবে সাইলেন্ট করা যায়, কি করা যায়, এগুলো নিয়ে যদি ভিডিও চাও অবশ্যই ভিডিও দেবো, কমেন্ট করবা। আর এখানে যে শোডাউন, যাকে যারা আছে যে জম্বি মারতে পছন্দ করো তাদের জন্য এখানে এখানেও স্কোর করা যায়। তারপরে নতুন আর একটা মোড দিয়েছে ওরকম কোয়ালিটি। এখানে ওয়েপন স্কিনে যে যেটা ফেভারিট হাতে ধরা যায়। আর এখানে ফ্রেন্ড লিস্টে যারা অ্যাড আছে তারা তো আছেই। এখানে আইডি সার্চ করা যায়, তোমার আইডির কোড দিলেই এখানে সার্চ করলে চলে আসবে সাথে সাথে। আর এই গেমে কাস্টম কেমনভাবে খেলা হয় এর আগে একটা ভিডিও আছে, সেই ভিডিওটা দেখতে পারো। তোমার হচ্ছে যে সেফ জোন, তারপর রিভাইভ সিস্টেম, টোকেন দিয়ে রিভাইভ সিস্টেম, সব কিছুই আছে। গেমটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে, আর ফার্স্ট টাইমই যদি এই ভিডিওটা দেখো কমেন্ট করে, আরও বিষয়ে যদি জানতে চাও কমেন্ট করে।